নমস্কার বন্ধুরা, অঞ্জনাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবারও আমি হাজির হলাম নতুন একটা রেসিপির সাথে। আজ বানাচ্ছি দই কাতলা। এর জন্য 7 পিস কাতলা মাছ ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। লবণ হলুদ মাখানো হয়ে গেলে 10 মিনিটের জন্য এক সাইড করে রেখে দেব। এরপর আমি একটা বাটি নিয়ে নিচ্ছি, তার মধ্যে 6 চামচ মতন টক দই দিয়ে দেব। এরপর টক দইয়ের সাথে আমি 1 চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ জিরের গুঁড়ো আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিলাম। লঙ্কার গুঁড়োটা আপনারা যে যেরকম ঝাল খাবেন সে সেই মতো ব্যবহার করবেন। এবার খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। মেশানো হয়ে গেছে, এবার এক সাইড করে রেখে দিলাম। এখন একটা মশলা পেস্ট তৈরি করব। মিক্সির জারের মধ্যে দুটো পেঁয়াজ কুচি, অল্প আদা কুচি আর 5টা কাঁচা লঙ্কা, 3-4টে রসুনের কোয়া দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিলাম। এবার এক সাইড করে রেখে দিচ্ছি। এখন গ্যাসে কড়া বসিয়ে দিচ্ছি। কড়া গরম হয়ে গেলে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে অল্প লবণ দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে ছড়িয়ে দিয়ে তেলটা গরম হয়ে গেলে মাছের পিসগুলো একটা একটা করে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে মাছগুলোকে লাল করে ভেজে তুলে নিতে হবে। মাছগুলো খুব কড়া ভাজবো না আমি, সামান্য এপিট ওপিট করে ভেজে নিলেই হয়ে যাবে। দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নেব। একইভাবে সমস্ত মাছগুলোকে ভেজে তুলে নিচ্ছি। এবার সেই তেলের মধ্যেই 3-4টে এলাচ, 3টে লবঙ্গ, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু লালচে করে ভেজে নিয়ে মশলা পেস্টটা দিয়ে দিলাম। অল্প লবণ অ্যাড করে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে নাড়াচাড়া করে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এখন দিচ্ছি অল্প পরিমাণে চিনি। এইভাবে নাড়াচাড়া করে মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। দেখুন মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবারে দইয়ের মিশ্রণটি দিয়ে দিচ্ছি। বাটিটা ধুয়ে অল্প জল দিয়ে দিলাম। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম কম করে দইটা দিতে হবে, নইলে দইটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এবারে মাছগুলো অ্যাড করে দিলাম। এখন মোটামুটি আমি 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেব। একদম গ্যাসটা কম আঁচ করে আমি 2 থেকে 3 মিনিট ফোটাবো। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি আর অল্প পরিমাণে গরম মশলা গুঁড়ো। এবারে নাড়াচাড়া করে ঘি গরম মশলাটা মিশিয়ে দিচ্ছি। একটু উল্টে পাল্টে মিশিয়ে দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। দইটা দেওয়ার পর আর বেশি ফোটাতে হবে না।
মোটামুটি 2 মিনিট ফুটিয়ে আমি নামিয়ে নিয়েছি। দেখুন দই কাতলাটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেল। এবারে পরিবেশন করার জন্যে আমি অল্প অল্প করে অন্য পাত্রে তুলে রাখছি। কেমন লাগলো রেসিপিটি বন্ধুরা অবশ্যই জানাবেন। আর আপনারা এইভাবে একবার দই কাতলা রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্যে অনুরোধ রইল। আজকের মতন এখানেই শেষ করছি। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপিতে অন্য কোনো দিনে।